Woo! There it is, folks. Big plug, big plug on it. Oh my God! Oh, a huge log! Oh my God!
মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট লুইসের একটি পার্কিং লটে একটি শক্তিশালী টর্নেডো আঘাত হানে। এক ঝাপটায় গাড়িগুলো প্রচণ্ডভাবে কাঁপতে থাকে এবং ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একটি মা শতপথী তার শত শত বাচ্চাকে শরীর দিয়ে জড়িয়ে রেখেছে। কিছুক্ষণ পর বাচ্চারা তাদের মাকে খেতে শুরু করে। বেঁচে থাকার জন্য এটি প্রকৃতির এক বিরল এবং মর্মান্তিক দৃশ্য, যাকে মেট্রোফেজি বলা হয়। এটি একটি বাস্কেট স্টার, যা গভীর সমুদ্রের এক অদ্ভুত প্রাণী। এর শরীর থেকে গাছের ডালের মতো অসংখ্য শাখা প্রশাখা বেরিয়ে আসে। পাশে সবুজ রঙের সি অ্যানিমেশন দেখা যাচ্ছে, যা স্পর্শ করলে সংকুচিত হয়ে যায়।
Или помочь, чем можем. На вот держи спину никак. Тяжелая. Целая семья.
রাশিয়ার কামচাটকায় একদল বেগুলা তিমি, যার মধ্যে একটি বাচ্চাও রয়েছে, সমুদ্রের তীরে আটকা পড়েছে। স্থানীয়রা তাদের উদ্ধার করার চেষ্টা করছে।
Ay, bendito sea mi Dios. ¡Trabuco! ¡Qué para arriba! Ay, bendito Dios. Dios mío.
কলম্বিয়ার এন্টিওকিয়াতে ভারী বৃষ্টির পর একটি বিশাল ভূমিধস একটি গ্রামের উপরে আছড়ে পড়ে এবং ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যায়।
Esa puta moto se salvó. Esa puta moto se salvó.
একটি সামুদ্রিক কিউকাম্বার আত্মরক্ষার জন্য তার শরীরের ভেতর থেকে আঠালো এবং সুতোর মতো অঙ্গ প্রত্যঙ্গ বের করে দেয়, যা শত্রুকে আটকে ফেলতে সাহায্য করে।
As you can see here, it has a suction cup. It has these little grooves in it and it helps it stick to the back of sharks like that, so they can tag along. But now we're gonna stick it to this wall. Okay, just give him a couple seconds to suck on there. And now he's stuck on there. They're really hard to get off. They have
একটি বিশাল ভীমরুলকে একদল মৌমাছি আক্রমণ করে। মৌমাছিরা তাদের শরীর কাঁপিয়ে তাপমাত্রা এতটাই বাড়িয়ে দেয় যে ভীমরুলটি গরমে মারা যায়। দুই হাজার পঁচিশ সালের জুন মাসের কুড়ি তারিখে হাওয়াইয়ের কিলাউয়া আগ্নেয়গিরি থেকে বারোশো ফুটেরও বেশি উঁচু লাভার ফোয়ারা উঠেছে, যা একটি নতুন রেকর্ড তৈরি করেছে। রকেট উৎক্ষেপণের সময় সৃষ্ট শব্দ ও কম্পন কমাতে নাসার ল্যান্ডপ্যাডে প্রায় দুই মিলিয়ন লিটার জল ছাড়া হয়, যা এক অবিশ্বাস্য জলপ্রপাতের দৃশ্য তৈরি করে।
দুই হাজার পঁচিশ সালের জুন মাসের পাঁচ তারিখে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে একটি বিশাল টর্নেডো সবকিছু ধুলোয় মিশিয়ে দিয়ে এগিয়ে চলেছে।
Ah, look at that, Daddy. Oh, here comes the hail. Always. Look at that monster.
উদ্ধার কর্মীরা একটি সাদা পিকআপ ট্রাকের ইঞ্জিন থেকে একটি বিশাল অজগর সাপকে টেনে বের করছেন। একটি মেয়ে নৌকায় দড়ি ধরে ঝুলে থাকলে হঠাৎ সমুদ্রের জলে পড়ে যায়। সাথে সাথে তার পোষা কুকুরটি তাকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয়।
ये देखो भाई, नया तजुर्बा, जमीन का अपना नया तजुर्बा।
देख बाहर तो पीछे होले करी करी।
ना भाई,
यू क्या विक्की कह दिया जमीन की जा जा रे।
ভারতের হরিয়ানার কার্নালের কাছে একটি জলাশয়ের নিচ থেকে হঠাৎ একটি মাটির স্তর উপরে উঠে আসে। সম্ভবত মাটির নিচে জমে থাকা গ্যাস এবং জলের চাপে এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে।
ओए आगे लग देख, आगे लग विक्की।
देख सकते हो भाई।